সামাজিক সম্পর্ক রক্ষা করার জন্যই হোক বা বিভিন্ন কারণেই হোক, আমাদের অনেক সময় দেখা যায় যে কাউকে টাকা হাওলাত দিতে হয় বা টাকা ধার দিতে হয়। তো এই টাকা ধার দেওয়ার পরে কিছু সমস্যারও সম্মুখীন হতে হয় যে তারা টাকা সময় মতো ফেরত দিচ্ছে না। তো আপনি অনেক সময় দেখা যায় যে আপনি অনেক টাকা ধার দিয়েছেন কিন্তু আপনি টাকাটা ফেরত পাচ্ছেন না। এর ফলে আইনগত সহযোগিতা গ্রহণ করবেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে পর্যাপ্ত ডকুমেন্ট না থাকার কারণে আপনি আইনগত ব্যবস্থাও গ্রহণ করতে পারেন না এবং আপনার অনেক টাকা তুলতে পারেন না, ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তো চলুন জেনে নেই যে কি কি বিষয়ে টাকা হাওলাত দেওয়ার পূর্বে আপনি খেয়াল রাখবেন। টাকা ধার দেওয়ার পূর্বে প্রথমেই আপনাকে যে কাজটি মনে রাখতে হবে যে একটি চুক্তিপত্র করে রাখবেন। আপনি চুক্তিপত্র করবেন তখনই যখন আপনি অনেক বেশি পরিমাণ টাকা ধার দিবেন, সেক্ষেত্রে। নাহলে কম পরিমাণ টাকা ধার দিলে এতে মামলা করার জন্য খুব বেশি প্রয়োজন হয় না। তো আপনি যখন অনেক বেশি পরিমাণ টাকা ধার দিবেন তখন চুক্তিপত্রটি করতে পারেন। তো এই চুক্তিপত্রটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে যে 300 টাকার স্ট্যাম্পে চুক্তিটি করতে হবে। এই চুক্তিপত্রটি অবশ্যই নোটারি পাবলিক অথবা ম্যাজিস্ট্রেটের দ্বারা সত্যায়িত করে নিতে হবে। তো এই চুক্তিপত্রে কি কি উল্লেখ থাকবে? এই চুক্তিপত্রে উল্লেখ থাকবে আপনি কি পরিমাণ টাকা ধার দিয়েছেন, এই ধার দেওয়ার টাকা কবে ফেরত দিবে, এই যে ফেরত দিবে এটি একবারে ফেরত দিবে, পর্যায়ক্রমে কিছু কিছু পরিমাণ টাকা পরিশোধের মাধ্যমে ফেরত দিবে, এই জিনিসগুলো লেখা থাকবে এবং আপনাকে তেমন কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। কিন্তু আপনি টাকা ধার দেওয়ার পূর্বে যদি যথাযথ চুক্তি না করে থাকেন, আপনার কাছে যদি প্রয়োজনীয় ডকুমেন্ট না থাকে, সেক্ষেত্রে হবে কি আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন না, আপনাকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে, আপনি টাকাটিও ফেরত পাবেন না। সর্বোপরি উচিত হবে যাকে টাকা হাওলাত দিচ্ছেন তার পূর্ববর্তী ট্রানজাকশন কেমন অথবা লেনদেন কেমন বা তার ধার নেওয়ার অভ্যাস রয়েছে কিনা এটি যাচাই করে নেওয়া এবং পরবর্তীতে আপনি আপনার সুবিধা অনুযায়ী তাকে টাকা হাওলা দিতে পারবেন কি পারবেন না সেটি বিবেচনা করা। এর মাধ্যমে আপনি আপনার অর্থের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। তো আশা করি এই সচেতনতামূলক ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আরও ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আপনার অধিকার সম্পর্কে।